আসসালামু আলাইকুম ডিয়ার এসএসসিএনস, কি অবস্থা সবার? তো আমরা যখন এসএসসিতে অন্তরীকরণ চ্যাপ্টারটা পড়ি, তখন আমরা যখন গুরুমান ও লঘুমান এই টপিকটা পড়ি, তখন আমাদের ভিতরে অনেক ধরনের কনফিউশন তৈরি হয়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে সেই সকল কনফিউশনগুলো আমি দূর করার চেষ্টা করব। তো যে কনফিউশনগুলো তৈরি হয় তার মধ্যে হচ্ছে যে এক্সট্রিম পয়েন্ট বা ম্যাক্সিমাম অ্যান্ড মিনিমাম পয়েন্টের জন্য আমরা কেন ddx of y is equal to zero ধরি, তারপরে আবার সেকেন্ড ডেরিভেটিভের মান নেগেটিভ হলে আমরা কেন গুরুমান বা ম্যাক্সিমা পাই, এবং সেকেন্ড ডেরিভেটিভের মান পজিটিভ হলে আমরা কেন মিনিমা বা লঘুমান পাই। তো আজকে এই সকল কনফিউশনগুলো দূর করার চেষ্টা করব। তো প্রথমেই আমি একটু আলোচনা করে নিলাম যে আমরা কিভাবে maxima and minima, গুরুমান ও লঘুমান বের করি। তো এক্ষেত্রে প্রথমেই আমাদের একটা ফাংশন গিভেন থাকে, ফাংশন অফ এক্স আকারে। তো এই ফাংশনটাকে আমরা প্রথমে যেটা করি, আমরা এটার ফার্স্ট ডেরিভেটিভ নির্ণয় করি। তো ফার্স্ট ডেরিভেটিভ নির্ণয় করার পরে আমরা সেটা is equal to zero ধরে ইকুয়েশনটা সলভ করি এবং এক্স এর মান পাই। সেই ক্ষেত্রে আমরা একটা মান বা একাধিক মান পেতে পারি। তো সেই মান আমরা তারপরে এই ফাংশনটিকে আবার আরও একবার মানে যে ডেরিভেটিভ করা সেটাকে আরেকবার ডেরিভেটিভ নির্ণয় করি, অর্থাৎ এটার আমরা সেকেন্ড ডেরিভেটিভ নির্ণয় করি। তো সেকেন্ড ডেরিভেটিভ নির্ণয় করার ক্ষেত্রে সেই যে আমরা এক্স এর যে এ এবং বি পেলাম, সেই এ বি সেই সেকেন্ড ডেরিভেটিভ ইনপুট করে আমরা দেখি যে এই সেকেন্ড ডেরিভেটিভের মান নেগেটিভ আসে নাকি পজিটিভ আসে। যদি সেকেন্ড ডেরিভেটিভের মান নেগেটিভ আসে তাহলে আমরা সেই যে এক্স এর যে মানটা সেই মানের জন্য আমরা পাবো হলো ম্যাক্সিমা বা গুরুমান, এবং আমরা যদি সেকেন্ড ডেরিভেটিভের মান পাই পজিটিভ তাহলে এক্স এর সেই মানের জন্য আমরা পাবো লঘুমান বা মিনিমা। সেক্ষেত্রে আমাদের সেই এক্স এর সেই ভ্যালুটা মেইন ফাংশনে যদি আমরা বসিয়ে দিই তাহলে আমাদের যে ম্যাক্সিমা এবং মিনিমা সেটা বের হয়ে আসবে। তো এবার আমরা যে কনফিউশনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ফার্স্ট ওয়ান is যে why ddx of y is equal to zero for maximum and minimum point. কেন যে সর্বোচ্চ বিন্দু বা সর্বনিম্ন বিন্দু ম্যাক্সিমাম অ্যান্ড মিনিমাম পয়েন্টের জন্য আমাদের কেন ddx of y is equal to zero ধরি? সেক্ষেত্রে আমরা প্রথমে একটু বুঝে নেই যে ডিডিএক্স অফ ওয়াই এটা আসলে কি। তো আমরা যখনই কোনো স্ট্রেট লাইন নিয়ে কাজ করতাম তখন যদি আমাদের এখানে এটা ওয়াই এর পরিবর্তন এবং এটা যদি এক্স এর পরিবর্তন হতো এবং এদের অন্তর্ভুক্ত কোণ যদি হতো থিটা, অর্থাৎ এই এক্স অক্ষের সাথে এই রেখাটার কোণ হচ্ছে থিটা, তাহলে আমরা ঢাল কিভাবে নির্ণয় করতাম? ঢাল নির্ণয় করতাম এখানে m is equal to del y upon del x, অর্থাৎ এক্স এর পরিবর্তনের সাথে সাথে ওয়াই এর কিরূপ পরিবর্তন হচ্ছে সেই হারটাই কিন্তু আমাদের ঢাল, যাকে আমরা আরো একভাবে প্রকাশ করতাম সেটা হচ্ছে ট্যান থিটা। তো এবার যখন আমরা এই কার্ভের বেলায় আসি তখন কিন্তু আমাদের এভাবে ঢাল নির্ণয় করার সুযোগ নেই। তো এই জন্যই আমাদের এখানে নতুন টার্মের সাথে পরিচয় করানো হয়েছে, সেটা হচ্ছে calculus, যেখানে এই যে ডি ডিএক্স অফ ওয়াই এটা দ্বারা মিন করে যে আমরা যে ফাংশনের সাথেই বা যেই পয়েন্টে আমরা এই ডেরিভেটিভ নির্ণয় করব বা ডিডিএক্স অফ ওয়াই নির্ণয় করব, তো এই ডিডিএক্স অফ ওয়াই কি করবে, সেখানে একটা ট্যানজেন্ট মানে একটা স্পর্শক টেনে সেই স্পর্শকটা ঢাল নির্ণয় করে দেবে।
তো এক্ষেত্রেও আমাদের এটা হচ্ছে এক্স এর ক্ষুদ্র পরিবর্তন এবং এটা হচ্ছে ওয়াই এর ক্ষুদ্র পরিবর্তন, যে এক্স এর পরিবর্তনের সাথে সাথে ওয়াই কিভাবে পরিবর্তিত হচ্ছে সেটারই হারই হচ্ছে আমাদের ঢাল। তো এক্ষেত্রে আমরা যদি ম্যাক্সিমাম বা মিনিমাম পয়েন্ট লক্ষ্য করি, যেমন এইখানে পাশের গ্রাফ, এখানে আমাদের এই যে এই পয়েন্ট হচ্ছে এই গ্রাফের ম্যাক্সিমাম পয়েন্ট, এই পয়েন্ট হচ্ছে গ্রাফের ম্যাক্সিমাম পয়েন্ট, এই পয়েন্ট আর এবং এই পয়েন্ট হচ্ছে এই গ্রাফের মিনিমাম পয়েন্ট। তো আমরা যদি এই পয়েন্টগুলোতে একটা স্পর্শক টানি, তো এই পয়েন্টগুলোতে যদি আমরা স্পর্শক টানি, সেই স্পর্শকগুলো কিন্তু এক্স অক্ষের সমান্তরাল। তো আমরা কি জানি যে এক্স অক্ষের ঢাল কত? এক্স অক্ষের ঢাল হচ্ছে ট্যান জিরো ডিগ্রি জিরো। তো এক্স অক্ষের ঢাল যেহেতু জিরো এবং এই স্পর্শকগুলো এক্স অক্ষের সমান্তরাল, এই স্পর্শকগুলো ঢালও জিরো। তাই এই যে আমরা সর্বোচ্চ বিন্দু এবং সর্বনিম্ন বিন্দুতে ম্যাক্সিমাম এবং মিনিমাম পয়েন্টের ক্ষেত্রে আমাদের এই ddx of y is equal to zero হয়, অর্থাৎ ডিডিএক্স অফ ওয়াই এই যে স্পর্শকগুলো সর্বোচ্চ বিন্দু এবং সর্বনিম্ন বিন্দুর যে স্পর্শক, স্পর্শকের ঢাল নির্দেশ করে। তো ম্যাক্সিমাম এবং মিনিমাম পয়েন্টে ডিডিএক্স অফ ওয়াই এর মান জিরো। তো এবার যদি আমরা আমাদের সেকেন্ড কনফিউশন আসি যে কেন সেকেন্ড ডেরিভেটিভের মান নেগেটিভ হলে আমরা ম্যাক্সিমা পাই। তো সেকেন্ড ডেরিভেটিভকে আমরা যদি আমরা কিভাবে প্রকাশ করি? সেকেন্ড ডেরিভেটিভকে আমরা প্রকাশ করি d square y upon d x square. তো এটাকে যদি আমি আরেকটু ভেঙে লিখি যে ddx of ddx of y, তো আমরা ইতিপূর্বেই দেখে আসছি এই ডিডি ডিওয়াই বা ডিডিএক্স অফ ওয়াই এটা কি মিন করে? এটা হচ্ছে কোনো যে যে বিন্দুতে আমরা ডিডিএক্স অফ ওয়াই নির্ণয় করব সেখানে যে স্পর্শক সেই স্পর্শকের ঢাল নির্দেশ করে। তাহলে এটাকে যদি আমি একটা নতুন টার্মের মাধ্যমে পরিচয় করাই, যেমন এটাকে যদি আমরা এম ধরি, তাহলে আমরা এই এটাকে আরেকবার এরকম লিখতে পারি না। এটা এটা কি নির্দেশ করে? এটা নির্দেশ করে হচ্ছে যে এক্স অক্ষের যে পরিবর্তন, এক্স অক্ষের পরিবর্তনের সাথে ঢালের পরিবর্তনটা কেমন হচ্ছে, ঢালের যে পরিবর্তন হচ্ছে সেটার হার নির্দেশ করে আমাদের সেকেন্ড ডেরিভেটিভ। তো যদি আমরা এই পর্যন্ত বুঝে থাকি এবং আমরা এই যে কার্ভটার দিকে লক্ষ্য করি, তাহলে এটা হচ্ছে কি এটার ম্যাক্সিমাম পয়েন্ট এবং এই পয়েন্ট হচ্ছে এটার মিনিমাম পয়েন্ট। সো এখানে ঢালের পরিবর্তন কি? তো আমরা যদি একটা পিছনের দিকে একটু একটা স্পর্শক টানি, যেমন আমরা যদি এইখানে একটা স্পর্শক টানি, তারপরে যদি আমরা ম্যাক্সিমাম পয়েন্টে একটা স্পর্শক টানি এবং আমরা যদি এই ম্যাক্সিমাম পয়েন্টের কিছুটা ডান দিকে একটা স্পর্শক টানি, এবং এটা ঢালকে আমরা দিলাম এম ওয়ান, এটা ঢালকে আমরা দিলাম এম টু এবং এই রেখার ঢালকে আমরা দিলাম এম থ্রি। তো এক্স অক্ষের পরিবর্তনের সাথে সাথে এই ঢালগুলোর কি পরিবর্তন হচ্ছে সেটাই আমাদের সেকেন্ড ডেরিভেটিভ নির্দেশ করবে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এই যে এম ওয়ান, এম ওয়ানের এই ঢালটা কিন্তু পজিটিভ। কিভাবে বুঝলাম পজিটিভ? এটাকে যদি আমরা পিছনের দিকে বর্ধিত করে এক্স অক্ষের সাথে মিলিয়ে দিতাম তাহলে কিন্তু আমাদের এক্স অক্ষের সাথে এটা যে অ্যাঙ্গেল ক্রিয়েট করতো সেটা নাইনটি ডিগ্রি অপেক্ষা কম। তো সেক্ষেত্রে আমাদের ট্যান থিটার মান আসতো পজিটিভ, অর্থাৎ এই ঢালটা হচ্ছে আমাদের পজিটিভ। এবং আমরা ইতিপূর্বে দেখে আসছি যে ম্যাক্সিমাম অথবা মিনিমাম পয়েন্টে ঢাল হচ্ছে জিরো, এটা এক্স অক্ষের সমান্তরাল। এবং আমরা এই এম থ্রির কথা যদি বিবেচনা করি এবং এটাকে আমরা বর্ধিত করি এক্স অক্ষের সাথে পর্যন্ত বর্ধিত করি, তাহলে কিন্তু এটা এক্স অক্ষের সাথে যে অ্যান্টি ক্লকওয়াইজ অ্যাঙ্গেলটা সেটা নাইনটি ডিগ্রি অপেক্ষা বড় হবে। তো সো এখানে আমাদের ঢালটা হবে নেগেটিভ। তাহলে আমরা এক্স অক্ষের পরিবর্তনের সাথে সাথে ঢালের পরিবর্তনটা কি বলতে পারি? যদি আমরা এখানে ডেল এম নির্ণয় করি তাহলে ডেল এম, এখন আমরা del M final minus initial করব। তো আমরা যে কোনো ইনিশিয়াল নিতে পারি, যেমন এম থ্রি থেকে এম টু বা এম থ্রি থেকে এম ওয়ান যদি এটা আমি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা ডেল এমটা পেয়ে যাব। সেক্ষেত্রে আমাদের প্রথমে কিন্তু এম থ্রি আছে মাইনাস, অর্থাৎ এটা একটা নেগেটিভ ভ্যালু, এবং এটা থেকে আমরা মাইনাস করব জিরো অথবা যে কোনো পজিটিভ ভ্যালু যাই মাইনাস করি না কেন, এখানে কিন্তু প্লাসে মাইনাসে আবারও মাইনাস হয়ে যাবে। অর্থাৎ এই টোটালটা আমাদের এখানে একটা মাইনাস মানে একটা নেগেটিভ ভ্যালু পাবো আমরা। এটা কি নির্দেশ করতেছে আমাদের, যে আমাদের এক্স অক্ষের পরিবর্তনের সাথে সাথে মানে এক্স অক্ষের সাথে সাথে যে ঢালের যে পরিবর্তন সেটা হচ্ছে নেগেটিভ। তো এক্স এর এক্স অক্ষের পরিবর্তনের সাথে সাথে ঢালের পরিবর্তন এটা কি, এটাই তো আমাদের সেকেন্ড ডেরিভেটিভ না? যে এই যে এক্স অক্ষের, এটাকে যদি আমি একটু বাংলায় লিখে দিই যে এক্স অক্ষের সাপেক্ষে ঢালের পরিবর্তনের হার, তো এক্স অক্ষের সাথে ঢালের পরিবর্তনের হার আমরা পেলাম নেগেটিভ। সো এখানে সেকেন্ড ডেরিভেটিভের মান হবে নেগেটিভ কখন? যখন আমরা ম্যাক্সিমাম পয়েন্ট বা guruman নিয়ে কাজ করব। এই কারণেই আমাদের যে এই সেকেন্ড ডেরিভেটিভের মান নেগেটিভ হলে আমরা সেই বিন্দুতে ম্যাক্সিমাম ম্যাক্সিমা বা guruman পাই। তো I hope যে এই বিষয়টা সবার ক্লিয়ার। তো এবার আমরা আসি যে আমাদের লাস্ট বিষয়টা, এটা বুঝতে এবার খুবই সোজা হয়ে যাবে যদি আমরা আগের যে ম্যাক্সিমার বিষয়টা বুঝে থাকি যে কেন second derivative is greater than zero for minima. তো সেম যদি এটাকেও আমরা ওই ওইভাবে লিখি যে ডি স্কোয়ার ওয়াই এবং ডি এক্স স্কোয়ার, এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি d dx of d dx of y, so আমাদের ডিডিএক্স অফ ওয়াই আমাদের নির্দেশ করে ঢাল, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, যদি এটাকে আমরা এম দ্বারা রিপ্লেস করি তাহলে ডিএম বাই ডিএক্স, অর্থাৎ সেম এটাও আমাদের কি যে এক্স অক্ষের পরিবর্তনের সাথে ঢালের পরিবর্তনের হার। তো এবার আমরা যদি মিনিমাম পয়েন্টের দিকে একটু লক্ষ্য করি এবং আমরা যদি তিনটা বিন্দুতে তিনটা ঢাল নেই, যেমন আমরা এই বিন্দুতে একটা ঢাল নিব, এই বিন্দুতে একটা ঢাল নিব, এই মিনিমাম পয়েন্টে একটা ঢাল নিব এবং এটার ডান পাশে আরেকটা ঢাল নির্ণয় করব। সেক্ষেত্রে আমরা যদি স্পর্শকগুলো টেনে দিই, যে আমাদের এই বিন্দুতে একটা স্পর্শক টানলাম, তারপর আমরা মিনিমাম পয়েন্টে একটা স্পর্শক টানলাম এবং আমরা মিনিমাম পয়েন্টের একটু ডান দিকে আরেকটা স্পর্শক টানলাম। তো এটার এটার ঢাল যদি হয় আমাদের এম ওয়ান, এটা ঢাল যদি হয় আমাদের এম টু এবং এটা ঢাল যদি হয় আমাদের এম থ্রি, তাহলে আমরা লক্ষ্য করে দেখতে পাবো যে এই আমাদের এম ওয়ান এটা কিন্তু এক্স অ্যাক্সিসের সাথে নাইনটি ডিগ্রি অপেক্ষা বড় অ্যাঙ্গেল তৈরি করছে। সো আমাদের এইখানে যে আমাদের ট্যান থিটা অর্থাৎ ঢাল, ঢালটা হবে নেগেটিভ, অর্থাৎ এম ওয়ান হবে আমাদের নেগেটিভ এবং এম টু, এম টু কিন্তু এক্স অক্ষের সমান্তরাল, তাই এটা ঢাল হবে জিরো এবং এম থ্রি এটা কিন্তু এক্স অক্ষের সাথে নাইনটি ডিগ্রি অপেক্ষা ছোট অ্যাঙ্গেল তৈরি করছে। সো এটা ঢাল ট্যান থিটা যদি আমরা নির্ণয় করি তাহলে আমাদের এটা ঢাল আসবে পজিটিভ। তো পজিটিভ হলে এখন আমরা যদি যে ঢালের এক্স অক্ষের পরিবর্তনের সাথে সাথে ঢালের পরিবর্তনটা নির্ণয় করতে চাই, অর্থাৎ আমরা যদি এখানে ডেল এম নির্ণয় করি তাহলে আমরা যে কোনো একটা ফাইনাল মাইনাস একটা ইনিশিয়াল করে দেবো। সেক্ষেত্রে আমাদের ফাইনাল এম থ্রি হচ্ছে positive, so positive minus minus পরে আমরা জিরো করি অথবা যদি আমরা নেগেটিভও করি তাহলে কিন্তু আমাদের এই নেগেটিভ নেগেটিভ হয়ে যায় পজিটিভ, অর্থাৎ এটা টোটালটা একটা পজিটিভ ভ্যালু পাওয়া যাবে। তো আমরা এক্স অক্ষের পরিবর্তনের সাথে সাথে ঢালের পরিবর্তনটা কি পেলাম? পজিটিভ। তো এক্স অক্ষের পরিবর্তনের সাথে ঢালের পরিবর্তন এটা কি নির্দেশ করে? এটাই তো আমাদের সেকেন্ড ডেরিভেটিভ নির্দেশ করে। সো এখানে আমাদের সেকেন্ড ডেরিভেটিভের মান আসবে পজিটিভ। সো এই কারণেই আমরা যখন যে মিনিমা নিয়ে কাজ করি তখন আমাদের যে সেকেন্ড ডেরিভেটিভের মান এটা যখন তখন আমরা বলি যে আমরা এই পয়েন্টের জন্য মিনিমা পাবো।
পজিটিভ আসে।
সো I hope যে ম্যাক্সিমার জন্য কেন ডাবল ডেরিভেটিভের মান নেগেটিভ হয় এবং মিনিমার জন্য কেন ডাবল ডেরিভেটিভের মান পজিটিভ হয় বা জিরো অপেক্ষা বড় হয় সেটা আমরা বুঝতে পেরেছি। সো আজকের মতো এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।